মসজিদে আসলে রব্বে কারীম সগীরা গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। যেই মসজিদে আগে আগে আসলে, জুমার দিন যারা মসজিদে আগে আসবে, আপনারা এই আলোচনা জানেন যে মসজিদে যারা আগে আসবে তাদের আমলনামায় রব্বে কারীম একটি কবুল উট কোরবানি করার সওয়াব দান করেন। যা যে দ্বিতীয় ব্যক্তি আসবে তার আমলনামায় গরু, যে যে তৃতীয় ব্যক্তি আসবে তার আমলনামায় বকরি, যে চতুর্থ ব্যক্তি আসবে তার আমলনামায় আল্লাহ রাস্তায় জান মাল সদকা করা সব আল্লাহ আমলনামায় দান করে, বলে সুবহানাল্লাহ। অতএব যারা মসজিদে আসছেন, বারিন্দায় আছেন, ভিতরে অনেক জায়গা খালি আছে, ভিতরের জায়গাগুলো পূরণ করুন। রব্বে কারীম এই মসজিদে আসনে ওয়ালা বান্দাদেরকে সুসংবাদ জানিয়ে বলেন, হে আমার বান্দারা, তোমরা যখন মসজিদে আসবে, মসজিদের জন্য রওনা হবে ঘর থেকে, আমি রব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটি কদমে কদমে দশটি করে গুনাহ মাফ করে দিই, দশটি করে নেকি আমলনামায় উঠিয়ে দেব, বলো সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আসার দ্বারা সওয়াব আছে না নাই? ফজিলত আছে না নাই? এই মসজিদে আসার পরে দেখবেন একদল লোক ছটফট করা শুরু করে দেয়, যেন কি যেন অশান্তি তার ভিতরে বিরাজ করতেছে। মসজিদ থেকে কখন বাইর হয়ে যাবে, মসজিদ থেকে কখন বেরিয়ে যাবে, মসজিদ থেকে কখন সে বাইরে যাবে, যেমন মনে হয় লোকটার দিকে তাকালে সে মসজিদের জেলখানার মধ্যে আছে। এরকম কিছু লোক আছে না নাই? অতএব ওই বাবাজিদেরকে আমি বলবো, মসজিদে আপনি কার সামনে আসতেছেন? আপনি কি মুসল্লি দেখানোর জন্য আসতেছেন? না না, আপনি মসজিদে আসতেছেন একমাত্র রব্বে কারিমকে রাজি এবং খুশি করার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? এই মসজিদে আসার পরে আরেক শ্রেণীর লোক দেখবেন সুবহানাল্লাহ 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 এরকম স্পিরিটে আল্লাহ রব্বুল আলামিনের জিকিরগুলো বলে, যেমন মনে হচ্ছে তাকে পিছন দিক থেকে কে যেন ধাওয়া করতেছে, সে ভয়ে ভয়ে এরকম ভাবে তাসবিহগুলো আদায় করতেছে। না, আপনি মসজিদে আসবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আপনার কণ্ঠকে সুন্দরভাবে নরম করে আল্লাহকে ডাকুন। কারণ বাবাজি, এমন একটা ঘর যে ঘরের ফজিলত আমার নবী আপনার নবী বিশ্ব বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। ওয়া হাব্বুল বিলাদি ইলাল্লাহি ওয়া হাব্বুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আজকে মানুষগুলো দেখা যায় বাজারে গিয়ে ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে, টিভির সামনে, আড্ডার মধ্যে সময় নষ্ট করে, আর রব্বে কারিমের ঘরের মধ্যে আসলে যেন ছটফট ছটফট করা শুরু করে দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমি বলবো বাবাজিরা, যারা মসজিদে আসবেন একান্ত রব্বে কারীমকে রাজি খুশি করার জন্য আসবেন। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি আসতেছেন, রব্বে কারীম আপনার সামনে হাজির হয়ে যায়। মসজিদে আনাওয়ালা বান্দাগুলোর সামনে রব্বে কারীম উনি কুদরতি ভাবে হাজির হয়ে যায়। যেরকম আল্লাহ ওয়ালারা আল্লাহকে দেখে, কিন্তু গুনার কারণে বান্দা বান্দিগুলো আল্লাহকে দেখে না। এই জন্য আমি বলবো মসজিদে আনেওয়ালা বাবাজিদেরকে, যুবক ভাইদেরকে বলবো, দয়া করে মসজিদে আসবেন, ছটফট করবেন না, সুন্দরভাবে ধীরস্থির ভাবে আমল করা শুরু করে দিবেন। আপনি যখন মসজিদে এসে একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ওরে ফেরেশতারা শোনো শোনো, দেখো তো আমার ঘরে কে আমাকে ডাকে, কে আমাকে এত সুন্দরভাবে সুবহানাল্লাহ বলে ডাকতেছে। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার একদল বান্দা মসজিদে গিয়ে আপনার ঘরে আপনার প্রশংসা করে। আল্লাহ রব্বুল আলামিন তখন সাথে সাথে ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা শোনো, তোমরা না বলেছিলে আল্লাহ গো দুনিয়ার মধ্যে প্রতিনিধি বানানোর কোনো দরকার নাই, আমরাই তো আপনার প্রতিনিধি, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার জিকির করি, আমরাই তো আপনাকে বেশি বেশি স্মরণ করি, আমরাই তো আপনার তাসবিহগুলো আদায় করি, আমরাই তো আপনাকে বেশি বেশি স্মরণ করি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দ্বারা স্মরণ করি, আল্লাহু আকবার দ্বারা আপনাকে স্মরণ করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার দ্বারা স্মরণ করি, আলহামদুলিল্লাহ বলার দ্বারা স্মরণ করি। আল্লাহ গো আপনি প্রতিনিধি বানানোর দরকার নাই। আল্লাহ বললেন, এই ফেরেশতারা কেন বানাবো না? তখন ফেরেশতারা বলবো, আল্লাহ আপনার এই বান্দা বান্দিগুলো দুনিয়ার বুকে যাওয়ার পরে, দুনিয়াতে আসার পরে এই বান্দা বান্দিগুলো আপনার নাফরমানি করবে, আপনাকে ডাকবে না, আপনাকে ভুলে যাবে, আপনার নেয়ামত খাবে, আপনার বরত্ব আদায় করবে না, আপনার সামনে দিয়ে সিনা টান টান করে চলবে, অহংকারী নিয়ে চলবে, তাকাব্বুরি নিয়ে চলবে, আমৃত্যু নিয়ে চলবে, আপনার আপনার দেওয়ার দিককে সে বড়লোক হয়ে যাবে, সে অর্থ সম্পদের মালিক হয়ে যাবে, সে আপনাকে ভুলে যাবে গো আল্লাহ, আপনি বানানোর দরকার নাই। রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিয়েছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতারা, আমি রব্বে কারীম যা জানি রে তোমরা তা জানো না। এই জন্য রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা দেখো দেখো আমার বান্দা কি সুন্দরভাবে আমার প্রশংসা করতেছে, আমার বান্দাগুলো আমাকে কিভাবে ডাকে। এ ফেরেশতারা তোমরা সাক্ষী করে আমার বান্দাগুলো যখন আমি আল্লাহকে না দেখিয়া একবার সুবহানাল্লাহ বললো, একবার আলহামদুলিল্লাহ বললো, একবার আল্লাহু আকবার বললো, একবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দ্বারা আমি রব্বে কারীমকে স্মরণ করলো, হে ফেরেশতারা সাক্ষী থাকো, আমি রব্বে কারীম আমার বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম। শুধু তাই নয়, তাই নয়, রব্বে কারীম ডাকতে বলে মসজিদ থেকে যে বান্দাগুলো তওবা করে বের হবে, আমি রব্বে কারীম তার তওবার বিনিময়ে প্রত্যেকটি গুনাহকে আমি আল্লাহ তার আমলনামায় লিখে দিয়ে ভরপুর করে দিব। তাহলে মসজিদে আসার দ্বারা আমাদের ফায়দা আছে না নাই? অতএব মসজিদে আসলে যারা ছটফট করে বাইরে হয়ে যাওয়ার জন্য অনুরোধ করে বলবো, বাবাজি হাতে পায়ে ধরে বলি, মসজিদে আসবেন, মসজিদে আদব রক্ষার সাথে বসবেন, সুবহানাল্লাহ বলবেন, আপনি মনে মনে জিকির করতে থাকেন, আল্লাহকে স্মরণ করুন। এই স্মরণের দ্বারা আপনার দুনিয়া ও আখিরাত কামিয়াবি করে দিবেন কে? সেই রব্বে কারীমকে ভোলা যাবে? সেই রব্বুল আলামিন এর পক্ষ থেকে আদেশ এসেছে, হে ইব্রাহিম, তুমি তোমার আপন বস্তুকে আমার রাহে কোরবান করে দাও। কি কোরবান করে দিবে? আমরা বুঝতেছি এখন সমাজে যেটা প্রচলিত হচ্ছে কোরবানি দ্বারা এটাই বোঝায় যে পশু জবাই করার দ্বারাই নাকি কোরবানি হয়ে যায়। অথচ না, আপনার আত্মাকে, আপনার অন্তরকে, আপনার আমিত্বকে, আপনার অহংকারকে, আপনার হিংসাকে মাটির সাথে ধূলিসাৎ করার নাম হচ্ছে কোরবানি। করে বলে ঠিক না বেঠিক? অতএব কোরবানি দ্বারা আপনাকে শিক্ষা নিতে হবে যে আমাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির দ্বারা কি শিক্ষা দিয়েছেন, আপনি কোরবানির দ্বারা কি শিক্ষা গ্রহণ করলেন। কোরবানির দ্বারা গোশত খাওয়া এটা কোরবানি নয়, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। এই সুন্নতটা কিভাবে হলো? রব্বে কারীম ডাইরেক্ট ফেরেশতার মাধ্যমে, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে কোরবানির আদেশ দিতে পারতেন, কিন্তু দেন নাই কেন? একটা প্রশ্ন আসতেছে, আসে কিনা যে মনে মনে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কেন স্বপ্নের মাধ্যমে বললেন আপনার আপন বস্তুকে কোরবানি করুন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন থেকে উঠে, নবীদের স্বপ্নে ছিলেন ওহী, উনি আপন বস্তু ওনার উট ছিলেন একশত উট আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলেন। আবার স্বপ্ন দেখলেন দ্বিতীয়বার উনি আল্লাহ রাস্তায় একশত দুম্বা কোরবানি করে দিলেন, জবাই করে দিলেন। তারপরে আবার স্বপ্ন দেখলেন, তারপরে উনি একশত ছাগল বকরি আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলেন। তারপরে আবার স্বপ্ন দেখে তখন উনি চিন্তায় পড়ে গেলেন, আর চিন্তা করে দেখেন যে আমার এখন বর্তমানে আপন বস্তু আমার সন্তান, এই সন্তান ছাড়া আমার এখন আপন বস্তু নাই। উনি ওনার সন্তানকে নিয়ে রওনা হলেন মিনার ময়দানে কোরবানি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কি সন্তান কোরবানি করা চেয়েছেন, নাকি ভালোবাসাকে, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মহব্বতকে কোরবানি করা করতে চেয়েছেন? জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ চেয়েছেন, হে আমার খলিল, আমি দেখি তুমি কি আমার প্রতি ভালোবাসা বেশি নাকি তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি, তোমার জানের প্রতি ভালোবাসা বেশি, তোমার মালের প্রতি ভালোবাসা বেশি। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে এই কোরবানি দ্বারা শিক্ষা দিয়েছেন, নবীর দ্বারা আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে বলেছেন। যে।